Hello friends, welcome to the new episode of my channel. আমি অর্পণ। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। বন্ধুরা, একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা কি, 8 ঘন্টা আগের কিন্তু এটা ঘটনা, ঠিক আছে? দেবদা নিজের আইডি থেকে, নিজের ফেসবুক থেকে নিজেই পোস্ট করেন। সেখানে দেবদা লিখেছে যে এই বছর আমাকে অনেকে অনেক তকমা দিয়েছে, কেউ মাফিয়া তো কেউ মেগাস্টার। তারপরও সিনেমা হলে আমার সিনেমার পোস্টার লাগার পরও আমার সিনেমার জায়গা পায়নি। আশা করি সিনেমা হলের মালিকরা খুশি, কারণ তারা যদি বাঁচে বাংলা সিনেমা বাঁচবে। প্রত্যেকটা বাংলা সিনেমা ভালো চলুক, বাংলা সিনেমার জন্য আমার লড়াই চলবে। এটা দেবদা পোস্ট করেছে, ঠিক আছে? আশা করছি আমি দেখাতে পারলাম। ছবিটা দেখে বোঝাই যাচ্ছে যে এটা নাভিনা সিনেমা। অবশ্য দেবদা সেই সিনেমা হলের নামটা, মানে নাভিনা কথাটা এডিট করে মুছে দিয়েছেন ওই জায়গাটা থেকে দেখতে পাচ্ছি। এবং যে হিন্দি সিনেমাটার পোস্টার ওপরে রয়েছে সেটাকে পুরোপুরিভাবে এডিট করে সেটাকে ব্লার করে দেওয়া হয়েছে। তো বিষয়টা হচ্ছে দেবদার কিন্তু Projapati 2 এর হোর্ডিং এসছে, হোর্ডিং কিন্তু এখানে এসছে, দেখতে পাচ্ছি আমরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। বাট হ্যাঁ, সিনেমাটা সামহাও আসেনি, সেটার জন্যই দেবদা একটু হতাশ হয়েছেন এবং লিখেছেন যে হল মালিকরা হিন্দি ছবি চালিয়ে যদি ভালো ইনকাম করতে পারে তাহলে তো বাংলা সিনেমা বাঁচবে। হল মালিকরা বাঁচলে বা সিনেমা হল যদি টিকে যায়, ভালো চলে রমরমিয়ে হিন্দি সিনেমা, তাহলে বাংলা ছবি চলবে বা টিকবে, বাংলা ইন্ডাস্ট্রি টিকে থাকবে। সেই জন্য দেবদা কিন্তু মিষ্টি ভাষাতেই জিনিসটা নিজের দুঃখটা প্রকাশ করেছেন। দেবদা এখানে কোনো খারাপ কিছু এখানে বলেননি, প্রথম কথা। অনেক নেটিজেনরা কিংবা অনেক দেব হেটার্সদেরকে আমি দেখতে পাচ্ছি, তারা বলছে যে সালা আবার দেবদার দেখো নাকা কান্না, সরি আবার দেবদার দেখো ন্যাকা কান্না শুরু হয়ে গেছে। তো আমি তাদেরকে একটা কথা বলছি, দেখো এটা ন্যাকা কান্না না, দেবদা নিজের সিনেমাটাকে খুব ভালোবাসে, খুব যত্ন করে সিনেমা বানায় এবং সেটাকে প্রমোট করে চারিদিকে। দেবদার মতো প্রমোশনে খরচা বাঘা বাঘা প্রযোজকরা, বাঘা বাঘা আর্টিস্টরা কিন্তু পারেন না, এটা মানতে হবে আমাদের। যার জন্য দেবদাস ছবি সাকসেসফুলি বক্স অফিস কালেকশন করতে পারে। এটা অন্যান্য প্রডিউসাররা এতটা অ্যাক্টিভ নয়। দেবদা অ্যান্ড Dev entertainment ventures, তারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে গ্রাউন্ড লেভেলে প্রমোশনের দিক থেকে তুমি দেখবে রেগুলার ডেইলি দেবদার কোনো না কোনো আপডেট, কোনো না কোনো ছবি, photo or video or clips or glimpse মানে যে কোনো জিনিস আর কি তোমরা অ্যাকচুয়ালি পাবে সোশ্যাল মিডিয়াতে। তার মানে কি সে খুবই অ্যাক্টিভ দেবদা। দেবদার ফ্যান্সদেরকে বা দেব ফ্যান্স ক্লাবগুলোকে কোনো সময় সেই পুরনো পুরনো ছবি কালেক্ট করে বা দেবদার কোনো ছবি এআই দিয়ে এডিট করে আপলোড দিতে হয় না ফ্যান পেজগুলোতে। ফ্যান ক্লাবের যে পেজগুলো রয়েছে বিভিন্ন রকম, superstar Dev, megastar Dev, Dev the superstar, ঠিক আছে, করতে লাগে না এগুলো দেব ফ্যান্সদেরকে। তার কারণ তারা তো রেগুলার আপডেট পাচ্ছে। এরকম কটা নায়ক আছে বলতো অ্যাক্টিভলি কাজ করে সোশ্যাল নেটওয়ার্কে বা সোশ্যাল মিডিয়াতে? যেমনি সিনেমা রিলিজ করে তিনটে করে তো কমপক্ষে বছরে দেবদা রিলিজ করেই করে, ঠিক আছে। সেটার একটা প্রমোশনালি বিভিন্ন রকম টিজার, ট্রেলার, গান, সেটা নিয়ে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করা, সেগুলো রিলস তৈরি হচ্ছে, দেবদা বিভিন্ন জায়গায় যাচ্ছে, মানে পুরো বছরটা, গোটা বছর দেবদা অ্যাক্টিভ থাকে। দেবদার ফ্যান্সদের ওই জন্য কোনোদিন না মানে দুঃখ ভোগ করতে হয় না, যেটা অন্যান্য ফ্যান্সদেরকে করতে হয়, ঠিক আছে। এটা বাস্তব সিনারিওটা আমি তোমাদেরকে বলছি। কিন্তু দেবদা তো ভালো বিজনেস দিচ্ছে, দেবদার সিনেমা চলছে, দেবদার সিনেমা মানুষ দেখতে যাচ্ছে, তারপরেও দেবদাকে বিভিন্ন রকম তকমা দিয়েছে, অনেকে মাফিয়া বলেছে, মাফিয়া কার্ড খেলছে, ঠিক আছে। অনেকে মেগাস্টার, এসভিএফ যেমন মেগাস্টার ট্যাগলাইন দিয়ে দিয়েছিল রঘু ডাকাতের জন্য, ওটা একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি, অনেকে অ্যাকসেপ্ট করেছে, দেবদার যারা অনুরাগী মেগাস্টার হিসেবে গ্রহণ করেছে, অনেকে গ্রহণ করেনি, তারা সুপারস্টার দেব হিসাবে চিনেছে, সব ঠিক আছে, ওয়েল হতেই পারে, হাতের পাঁচটা আঙুল সমান নয় ভাই। কিন্তু একটা জিনিস তোমরা দেখো, দেবদার ছবি যে ব্যবসা করছে না তার জন্য দেবদার ছবি দেবো না, একটা বাংলা ছবি বলে দেবদার হিন্দি ছবি ব্যবসা করছে বা এটা চিরকাল ছবি, এটা কিন্তু বিষয় না। আজকে নাভিনা কিন্তু দেবদার দুর্গ, দেবদার যে কোনো ছবি নাভিনাতে পুরো ফুল থাকে, first day first show all booking থাকে। নাভিনাতে কিন্তু তোমরা দেখবে রঘু ডাকাত বলো, এটাকে খাদান বলো, দুর্দান্ত রেসপন্স কিন্তু নাভিনা, যেটা আমাদের টালিগঞ্জ থেকে না আমাদের আনোয়ার শাহ যেটা রোডে যে সিনেমা হলটা নাভিনা, সাউথ সিটি লাইনে। সুতরাং ওটা দেবদার এরিয়া, দেবদার দুর্গ, সেখান থেকে কিভাবে কি করে হল মালিকরা দেবদার ছবি মানে হোর্ডিং থাকার সত্ত্বেও তার ছবি রিলিজ না দিয়ে থাকতে পারে? অথচ দেখতে পাচ্ছি আমরা ধুরন্ধরের দুটো শো দেওয়া হয়েছে, অন্যান্য কিছু বাংলা ছবি রিলিজ হচ্ছে, বাট দেবদার এক্ষেত্রে সত্যি বলছি এটা আমিও মেনে নিতে পারছি যে এটা কি করে সম্ভব হয়। তাহলে বাংলা সিনেমা নিয়ে যে এত মিটিং মিছিল, হ্যাঁ এগুলো কি লোক দেখানো, ছেলে খেলা? আমি সত্যি কথা বলতে জানি না। কিন্তু একটা জিনিসই খারাপ লাগছে যে এই যে দেবদার এটা যেটা হলো, এটাতে একটা জাস্ট সিনেমা একটা এক্সাম্পল হিসাবে একটা দেওয়া হয়েছে। এবারে জানি না এরপরে কটা ছবি দেওয়া হবে কি দেওয়া হবে না। এমনিতে হিন্দি ছবি এলে বাংলা ছবির হাল খারাপ হয়ে যায়, অনেক হল মালিক তো নিতেই চায় না, কিংবা অনেক অনেক হলে এটাও রয়েছে যারা ডিল করে পাঠান ফাটানের সময় যাওয়ানোর সময় জিনিসটা হয়েছিল, তোমাদের মনে আছে নিশ্চয়ই, যে ওরা না একটা চুক্তি করে হিন্দি ছবির প্রডিউসারের সাথে যে এই পুরো মাসটা কিন্তু আমাদের ছবি হিন্দি ছবি চলবে, এখানে কিন্তু এই শিডিউলে এই দুটো এতে সরিয়ে নিয়ে রিপ্লেস করা যাবে না অন্য কোনো বাংলা বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজের ছবি। এটা হয় কোনো কিছু কিছু প্রডিউসার এটা হল মালিকদের সাথে ডিল করে নেয় ফার্স্ট থেকে, সেখানে কোনো হস্তক্ষেপ করা যায় না পরবর্তীকালে। কিন্তু তাহলে আমার কাছে বক্তব্য ওই মিটিংটার মানেটা কি হলো? এবারে আসছি আর একটা অন্য প্রেক্ষিতে কথা। কারণ আমি সত্যি জানি না, আমার কাছে এটা অজানা যে দেবদাকে কেন লেগ পুলিং করা হলো, কেন হল থেকে হলে দেয়া হলো না হোর্ডিং থাকা সত্ত্বেও। তাহলে ভাই হোর্ডিং খুলে দিক, তাই না? এর কারণটা কি আমি ঠিক বুঝতে, নাকি কিছুদিন পরে ওটা রিলিজ দেবে নাকি আমি জানি না ব্যাপারটা। আমি কি চলছে সত্যি কথা ইন্ডাস্ট্রির মধ্যে, কে কাকে বাঁশ দিচ্ছে, কে কাকে এ করছে, সত্যি বোঝা যাচ্ছে না। পুজোর সময় দেবী চৌধুরানীর ব্যাপার ছিল, ঠিক আছে, তাকে লেগ পুলিং করে সব সরিয়ে দেওয়া হলো, ঠিক আছে, দেবদারই সব ছবি চললো, তখন কিন্তু ন্যাকা কান্না দেবদা কাঁদেনি, ঠিক আছে। তখন বুম্বাদাও তো ন্যাকা কান্না কাঁদেনি, বা তো বুম্বাদা কি তার আইডি থেকে পোস্ট করেছে দেখেছো? উল্টে দেবদাকে সাপোর্ট করেছে, সমস্ত জায়গায় প্রমোশনে গেছে দেবদার এতে সব কিছুর থেকে। বুম্বাদা নিজের ছবির জন্য কিন্তু কখনো ন্যাকা কান্না কাঁদেনি যে আমার ছবি কেন চলছে না, কেন দেয়া হলো না, হ্যানা ত্যানা। তাহলে বুম্বাদা বলতেই পারতো আমারই তো সবচেয়ে কম ছবি ভাই দেবী চৌধুরানী, অথচ রেসপন্স দেখো অডিয়েন্সের, যে কটা হলে যে কটা শো পেয়েছে খারাপ খারাপ টাইমে, তাও অডিয়েন্সের তোমরা দেখো রেসপন্স দেখে নাও, সবচেয়ে ভালো রিভিউ এসছে দেবী চৌধুরানী। অথচ বুম্বাদার ছবি কিন্তু সেইভাবে জায়গা ছাড়েনি, দেবদা পর্যন্ত কিন্তু জায়গা ছাড়েনি সেখানে। বুম্বাদা সেই সমস্ত ইন্টারভিউগুলোতে বুম্বাদা প্রত্যেকটা ক্ষেত্রে দেবদাকে সাপোর্ট করেছিল, দেবদার নামে কোনো খারাপ কথা বলেনি, ঠিক আছে। নিজের যে মানে সিম্প্যাথিও দেখায়নি যে দেবী চৌধুরানী কেন এত হল কমিয়ে দেওয়া হয়েছে, কেউ কাঁচি করেছে, পলিটিক্স করেছে, রাজনীতি, নোংরা রাজনীতির খেলা চলছে বুম্বাদাকে দাবিয়ে রাখার জন্য, হ্যাঁ, কোনো কিছুতে বুম্বাদার রেসপন্স দেখেছো তোমরা? না। এটাই তফাৎ দেবদার সাথে বুম্বাদার, যে একটু কিছু হলে সোশ্যাল মিডিয়াতে কাঁদতে চলে আসার এই জিনিসটাই বিশ্বাসী নয় Prosenjit চ্যাটার্জি। Prosenjit চ্যাটার্জিকে নামানোর চেষ্টা বহু কাল ধরে, বহু যুগ ধরে চলছে, এখনো চলছে। এটা আমি মানে বলতে পারি, বুকে হাত দিয়ে বলতে পারি। কিন্তু এইভাবে কি আটকানো যায়? এইভাবে কি আটকানো সম্ভব? তাই বলে এই নয় যে বুম্বাদা সেটার জন্য, নিজের জন্য বুম্বাদা কখনো সত্যি কথা বলতে কিছু বলেনি কোনো জায়গায়। বুম্বাদা না টলিউডের অন্য সমস্ত মানুষদের জন্য চিরকাল করে গেছে, চিরকাল বলে এসছে।
বুম্বাদা কিন্তু জাস্টিসও পায়নি, কোনোদিন পায়নি আজ পর্যন্ত, ঠিক আছে? তারপরেও তাকে বলা হয় যে তিনি নাকি ইন্ডাস্ট্রি হিটলার, অনেককে কাঁচি করে, কাট করে। নো, ওই মানুষটা অন্য মানুষ। সোশ্যাল মিডিয়াতে কোনো ওনার শো না পেলে বা ওনাকে হল থেকে না দেয়া হলে উনি কিন্তু কখনো সোশ্যাল মিডিয়াতে কোনো লেখালেখিও করে না, ন্যাকা কান্না কাঁদে না। That is Prosenjit Chatterjee. কিন্তু দেবদা করছে, কারণ দেবদা হয়তো ওই পন্থায় বিশ্বাসী নয়, দেবদা এক্সপ্রেস করছে, ঠিক আছে, জিনিসটাকে। সেই দেবদার যদি দেওয়ারই হতো পুরো নাম সমেত দিতে পারতো নাবিনা, ওটা কাটার কি দরকার, ওটা তো মানুষ এমনি দেখতে পাচ্ছে নাবিনা। যাই হোক, দেবদার হয়তো কষ্ট লেগেছে, তাকে কেন শো দেওয়া হচ্ছে না, সেই জন্য দেবদা ওটা লিখেছে, পোস্ট করেছে। যাই হোক, সেটা হতেই পারে, বাট এটা উচিত হয়নি, এটা উচিত হয়নি, এটা it's not fair. দেবদার যেটা হলো দেবদার সাথে, এটা কারোর পক্ষেই কোনো কিছু, আমি বুম্বাদার ক্ষেত্রেও সেটা উচিত হয়নি। দেবী চৌধুরানীর যেটা হয়েছিল পুজোর সময়, যে বাঁশটা ইচ্ছা করে সবাই দিয়েছিল, ঠিক আছে, আর এখন যেটা দেবদাকে বাঁশ দেওয়া হচ্ছে, ঠিক আছে, এটাও কিন্তু একেবারেই উচিত হয়নি, কোনোটাই একেবারে উচিত হয়নি। তো এটাই বলার ছিল। তোমাদের বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।